আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? অবহেলিত বয়ফ্রেন্ড গল্প সমাপ্ত পার্ট নিয়ে চলে এসেছি, তো শুরু করা যাক। মারুফ খাবার আনতে চলে গেল। মাইশা, এই তুমি খাবার নিয়ে কই যাচ্ছ? মারুফ, উপর তিশার জন্য খাবার নিয়ে যাচ্ছি। মাইশা, কি, তুমি তিশার জন্য খাবার নিয়ে যাচ্ছ? আচ্ছা, তিশার কি এমন হয়েছে যে নিচে এসে খেতে পারবে না? মারুফ, আমার জন্য তো তিশা পা পুড়ে গেছে, তাই ওর খেয়াল রাখা আমার দায়িত্ব। মাইশা, দায়িত্ব না ছাই, আদিককে দেখার আর জায়গা পায় না। মারুফ কোনো উত্তর না দিয়ে তিশার জন্য খাবার নিয়ে উপরে চলে গেল। মারুফ, এই নাও, খেয়ে নাও। তিশা, কিভাবে খাবো? তখন তো শুধু পা দেখছো, হাতেও তো পানি লেগেছে, সেটা তুমি খেয়াল করতে করোনি। এখন যদি হাত দিয়ে খেতে যাই তাহলে জ্বালা করবে। মারুফ, সেটা আগে আমাকে বলবে তো, তাহলে আমি তোমার জন্য চামচ নিয়ে আসতাম। তিশা, আমি চামচ দিয়ে খেতে পারি না। মারুফ, তাহলে কি না খেয়ে থাকবে নাকি? তিশা, কেন না খেয়ে থাকবো, তুমি আছো তো, তুমি খাইয়ে দিবে। মারুফ, কিন্তু। তিশা, দেখো, এটা বলো না তুমি আমাকে খাইয়ে দিতে পারবে না, এটা মাথায় রাখো, তোমার জন্য আমার হাত পা পুড়েছে। এমন ইমোশনাল কথা বললেও যে কেউ বাধ্য হয়ে যাবে। মারুফ তিশাকে খাওয়াই দিচ্ছে দিতে লাগলো। এতক্ষণ হয়ে গেল, মারুফ তিশা খাবার দিতে গেছে, কিন্তু ফিরে আসার নামই নেই। এদিকে আবার মাইশার মাথায় মধ্যে হাজারো চিন্তা ঘুরপাক ঘুরপাক খাচ্ছে, কিছুতেই খেতে পারছে না। যে যার মতো খেয়ে উঠে যাচ্ছে, কিন্তু মাইশার মন গিয়ে আছে তিশার রুমের দিকে। মারুফ কি করছে আর তিশাই বা কি করছে এসব ভাবছে মাইশা। কিছুক্ষণ পর আর বসে থাকতে পারলো না, উঠে তিশার রুমে চলে গেল। আর যেটা দেখলো সেটা দেখার পর ধপ করে বসে পড়লো। কিছুক্ষণ ওদের দিকে তাকিয়ে থেকে মন খারাপ করে নিচে চলে আসলো। যেটা হয়েছে সেটা মাইশার জন্য হয়েছে। মাইশার আর খেলো খেতে গেল না, চুপচাপ নিজের রুমে চলে গেল। মারুফ এভাবে তিশার প্রতি দুর্বল হয়ে পড়ছে, মাইশা সেটা মানতে পারছে না। আর সেও নিজের বিয়ে সেটা মাইশার মাথা থেকে বের হয়ে গেছে। পরদিন হলুদে গায়ে হলুদ, সবাই কত মজা করছে, কিন্তু মাইশা মন মরা হয়ে বসে আছে। তিশার যদি হাঁটতে কষ্ট হচ্ছে তবু সে ঘরে বসে নেই, সবার সাথে মজা করছে, বিশেষ করে মারুফের সাথে। মাইশা সেটা দেখে আরো বেশি খারাপ লাগছে। সন্ধ্যায় হলুদ দেওয়া হচ্ছে, সবার সাথে মারুফ ও মাইশা মাইশাকে হলুদ লাগিয়ে দিল। মারুফ যখন মাইশাকে হলুদ লাগিয়ে দিচ্ছিল, মাইশা মনে মনে হাজারটা গালি দিচ্ছিল মারুফকে, বেটা খচ্চর, আমাকে অন্য হাতে দেখে খুব ভালো লাগছে তাই না? মজা দেখাবো আমি তোকে, মজা দেখাবো, সেটা আজকেই দেখাবো। কি ভেবেছিস আমি তোকে ছাড়া অন্য কাউকে বিয়ে করব? কোনোদিনও করব না। কিন্তু আমি তো কবুল বলবো না, বসে থাকবো তোর অপেক্ষায়। আমি জানি তুই কবুল আমার বিয়ে হতে দিবি না, কিন্তু তুই যতক্ষণ পর্যন্ত না বলবি আমি কিছুই বলবো না। রাতে সবাই মিলে ছাদে আড্ডা দিচ্ছে।
যে যার মতো গান গাচ্ছে, নাচ করছে। মারুফ, তিশা, মাইশা আর শাহিন কিছুই করছে না, তারা শুধু দেখে যাচ্ছে। যেহেতু তিশার পায়ের সমস্যা, তাই সে নাচতে পারবে না, তাই না হলে না না হলে এতক্ষণে জমিয়ে নাচতো। মাইশার বিয়ে যদি কেউ সবথেকে বেশি খুশি হয়ে থাকে তাহলে সেটা হলো তিশা। কিন্তু এমন সময় পাটা পুরো পুরলো, সব আনন্দ মাটি হয়ে মাটি করে দিচ্ছে। মারুফের বসে থাকতে ভালো লাগছিল না, তাই সে সেখানে চলে আসবে। ঠিক তখন তিশা, এই তুমি কোথায় যাও? মারুফ, আমার ঘুম খুব ঘুম পাচ্ছে, তাই রুমে চলে যাচ্ছি। তিশা, আচ্ছা আমিও চলে যাব, আমার ভালো লাগছে না, আমাকে একটু ধরে রুমে পর্যন্ত দিয়ে আসবে দিয়ে আসো তো। মারুফ, আচ্ছা চলো। তিশা মারুফের কাঁধে ভর দিয়ে পা হেঁটে যাচ্ছে আর মাইশার দিকে পেছন ফিরে ছোট্ট করে একটা হাস চোখ টিভি দিয়ে দিল। মারুফ চলে যাওয়ার পর মাইশার কাছে কেমন জানি ফাঁকা ফাঁকা লাগছিল। মাইশা, আচ্ছা তোমরা থাকো, আমি রুমে গেলাম। মারুফ তিশাকে রুমে দিয়ে এসে রুমে গিয়ে শুয়ে পড়লো। এখানে আসার পর থেকে শাওনকে তেমন দেখা যাচ্ছে না। পড়ছে মৌসুমী যে সারাক্ষণ ওর সাথে কথা বলতেই থাকবে। মারুফ ঘুমানোর চেষ্টা করছে কিন্তু কিছুতেই ঘুমাতে পারছে না। কতক্ষণ পর মাইশা, আচ্ছা কাল আমার বিয়ে, তোমার যদি কিছু বলার থাকে আজকে বলে দিতে পারো। মারুফ কথা শুনে মাইশার কথা শুনে মারুফ উঠে বসলো। মারুফ, হুম, অনেক কথা বলার আছে তোমায়। মাইশা খুশি মনে জিজ্ঞেস করলো, তাহলে বলো, বলে ফেলো প্লিজ। মারুফ, কাল থেকে তুমি নতুন জীবন শুরু করবে, তাই আমি চাই আমাকে ভুলে তোমার স্বামীকে নিয়ে থাকো। আর শোনো, আমি চাই তুমি সংসার করো আর কাল কোনো ঝামেলা ছাড়া বিয়েটা করে ফেলো। নিজের যখন একটা সংসার হবে সব মনোযোগ সেটাই দিবে। অতীতে কি হয়েছে সেটা একদম মনে রাখবে না, দেখবে খুব ভালো থাকতে পারবে। মাইশা, আচ্ছা তোমার কথা মানার চেষ্টা করব। মারুফ, আচ্ছা যাও গিয়ে ঘুমে ঘুমাও, কাল তোমার উপর দিয়ে অনেক ঝড় যাবে, ধকল যাবে। মাইশা, হুম যাচ্ছি আমি। আর শোনো, তুমি তোমার পছন্দ মতো কাউকে বিয়ে করে সুখী হও, এটাই আমি চাই। আমার সাথে যেমনটা করলে অন্য কারোর সাথে কোনো দিনও এমন করো না। যাকে ভালোবেসে না পার ভালোবাসতে না পারো তাকে শুধু শুধু কাউকে মিথ্যা স্বপ্ন দেখিও না। মাইশা বের হয়ে গেল। আজকে মাইশাকে অন্য দিনের তুলনায় স্বাভাবিক লাগছে। পরদিন বিয়ের বাড়ি রান্না বান্না হচ্ছে। মাইশাকে সাজাতে নিয়ে যাচ্ছে নেওয়া হয়েছে। মারুফ সেখানে রান্না হচ্ছিল, সেখানে সব কিছু দেখাশোনা করছে। সারাদিন মারুফ কোথাও সরতে পারেনি, লোকজনের খাওয়ানো সব কাজ করতে হয়েছে। বিকেলে কাজী চলে এসেছে, এখন বিয়ে হবে। মারুফ সবার সামনে সারিতে বসেছে। মারুফের সাথে তিশাও বসে আছে। মাইশা সেই দিকে নজর না দিয়ে নিচের দিকে তাকিয়ে আছে। সবকিছু শেষ, এখন শুধু কবুল বলার পালা। কিন্তু মাইশা অবাক মাইশা অবাক অবাক হচ্ছে, মারুফের কোনো রিয়াকশন নেই।
এবার সবার সাথে কি সুন্দর হেসে খেলে কথা বলছে। আর মাইশা সেটা দেখে রাগে পুড়ে যাচ্ছে। মাইশা, এ আমি অন্য কারো হয়ে যাচ্ছি সেটা জেনেও চুপ করে বসে আছে। আগে তো খুব বলতো আমাকে অন্য কারো হতে দেবে না, জোর করে আমার কাছে রেখে দিবে। আর হারামিটা এখন কিছুই করছে না, অনেকক্ষণ বসে আছে। মারুফ কিছু বলছে না। মাইশা এটার আশা করছে মারুফ না করবে, কিন্তু কোনো কথাই মারুফ বলছে না। তবে হঠাৎ করে হট্টগোলের শব্দ পাওয়া গেল। বাইরে কে যেন বলছে, আমাকে ভেতরে যেতে দাও, অনেক বোঝাপড়া বাকি আছে। কতক্ষণ পর একটা মেয়ে আসলো। বাহ শাহিন বাহ, আমাকে রেখে এখন নিজের খালাতো বোনকে বিয়ে করা করা হচ্ছে। আবার গতকাল নিজে আমাকে বলছিলে ঢাকা থেকে ফিরে তোমাকে বিয়ে করব। শাহিন, কতগুলো বউ লাগে তোমার? মাইশা মাইশা বেশ অবাক হলো। মাইশা বেশ অবাক হলো। শাহিন পাশে বসা ছিল। মাইশা, এই মেয়েটা কে আর পাগলের মতো কি বলছে? আমি কে সেটা আমি নিজেই বলে দিচ্ছি। আমি হলাম সমিতা, শাহিনের গার্লফ্রেন্ড। আর আমাকে সব খবর দিয়েছে এই যে উনি। যাই হোক, শাহিনের মুখোশ খুলে দিয়েছে তো। আর ইনি বলেছেন এনার গার্লফ্রেন্ডকে নাকি আমার বয়ফ্রেন্ড বিয়ে করে যা চলেছে। তাই আমিও সিদ্ধান্ত নিয়েছি আমিও এনাকে বিয়ে করব। ভয় নেই, আমি এখনো কুমারী আছি। সমিতার কথা শুনে বিয়ে বাড়ি কেমন একটা নীরব পরিবেশ নেমে এলো। শাহিন বিয়ের মঞ্চ থেকে নেমে এসে সমিতার হাত ধরে বলল, বাবু, তুমি যেহেতু সব জেনে গেছো তাহলে আর একটু জানো, এই বিয়েটা সত্যিকারের বিয়ে না, নাটক ছিল এটা। সৌমিক, কোনটা নাটক আর কোনটা সত্যি সেটা আমি বুঝে বুঝতে পেরেছি। আর যদি নাটক হয় তা হয়ে থাকে আমি এখানে বিয়ে করব। শাহিন, প্লিজ লক্ষ্মীটি, এমন করো না। মাইশার মা ভাইয়াকে মেলানোর জন্য এত নাটক, আর সেই কারণে তুমি আমাকে ছেড়ে চলে যাবে? সবাই হা করে ওদের কথা শুনছে। সুমি, আমি তোমার কোনো কথা শুনতে চাই না শাহিন। তুমি যেহেতু আমাকে ছেড়ে অন্য কাউকে বিয়ে করতে বসেছিলে তাই আমি আর তোমার সাথে কোনো সম্পর্ক রাখতে চাই পারবো না, সরি। আর যদিও তুমি মাইশাকে বিয়ে করো করে নাও, আমি মারুফ ভাইয়াকে বিয়ে করে নিব। সুমি সমিতার কথা শুনে শাহিন বাচ্চা ছেলের মতো কান্না করে দিয়ে বলল, বাবু তুমি আমাকে ছেড়ে যেও না, কাউকে বিয়ে করো না প্লিজ, এমনভাবে আমাকে দূরে সরিয়ে দিও না। সুমি, কথা বলবি না তুই হারামি, আমাকে ছাড়া অন্য কাউকে বিয়ে করতে পারবি না। সেটা যদি হয় তাহলে আমাকে না জানিয়ে এমনভাবে বিয়ে করতে বসলি কেন? শাহিন, আরে ধুরু, আমি রাজি ছিলাম নাকি? মাইশা আমাকে এমনভাবে রিকোয়েস্ট করলো আর ভয় দেখালো, আমি আর না করতে পারলাম না। সমিতা, ভয় কিসের? শাহিন, মাইশা বলেছিল যদি ও কথা রাজি না হই তবে আব্বু আম্মুকে বলে দিবে তোমার কথা। সমিতা, এহ এতক্ষণে বুঝলাম তুই ভয় পেয়ে এত কিছু করছিলি তাই না? শাহিন, হুম, আমি খুব ভয় পেয়ে গিয়েছিলাম। সমিতা, তাহলে এখন ভয় পাচ্ছিস না কেন? শাহিন, তুমি জানো না, তুমি যখন আমাকে ছাড়তে বললো আমার সাহস এমনিতেই অনেক বেড়ে যায়। সমিতা, শুন, তুই আজ আমাকে বিয়ে করবি, যদি না করিস আমি সত্যি তোকে ছেড়ে দে ছেড়ে যাব।
শাহিন, এই না আমি বিয়ে করব। মারুফ দূরে দাঁড়িয়ে সব দেখছিল আর হাসা হাসা হাসি করছিল। মাইশা সেটা দেখে ভালোই দেখ মাইশা সেটা দেখে ভালোভাবেই দেখছিল। আর তিশাও রাগ করে বসে আছে। মারুফ এমনভাবে মাইশার বিয়ে ভাঙবে ভাঙবে ও স্বপ্নেও ভাবতে পারেনি। মন চাচ্ছে মারুফকে গলা টিপে দিয়ে শুধু পাবলিক প্লেস বলে তিশা নিজের রাগটাকে কন্ট্রোল করে যাচ্ছে। শাহিন, এই মাইশা যা সুমিকে সুমিতাকে তোর কাপড়গুলো দিয়ে বউ সাজে নিয়ে আয়। সুমিতা, সেটা দরকার হবে না, আমি সাথে করে বউ সাজাতে যা যা লাগে সব নিয়ে এসেছি। মারুফ ভাই আমাকে আগে থেকে সব বলে দিয়েছিল, আমি গিয়ে গাড়ি থেকে সব নিয়ে আসছি। তো এই তুমি আমাকে রুমটা দেখিয়ে দাও, কোথায় আমি সাজবো। মাইশা সুমিতাকে নিয়ে গেল। সুমিতাকে রুমে দিয়ে আস আবার চলে আসলো। এসে মারুফের পাশে গিয়ে দাঁড়ালো। তখন তিশা কোথায় যেন গিয়েছিল। মাইশা, আচ্ছা আমাকে এখনো ভালোবাসো তাই না? মারুফ মাইশার কথা শুনে মারুফ কিছুটা অবাক হয়ে গেল। মারুফ, না, আমি কোনো আমি কেন তোমাকে ভালোবাসতে যাব? মাইশা, আমি জানি তুমি এখনো আমাকে ভালোবাসো, তাই তো আজ আমার বিয়েটা ভেঙে দিলে। মারুফ, আমি তোমার বিয়ে এটার জন্য ভাঙিনি। আসলে একদিন ফেসবুকিং করতে গিয়ে শাহিন আইডিতে আইডি পাই, তাতে দেওয়া ছিল এই in a relationship with Sumita Akter. তাই তারপর মেয়েটাকে আইডি খুঁজে সবকিছু বললাম, আর বাকিটা মেয়েটাই করেছে। মাইশা, তুমি মুখে না বললেও আমি জানি তুমি আমাকে খুব ভালোবাসো। মারুফ, আচ্ছা আমার ভালো লাগছে না, আমি রুমে যাচ্ছি। মাইশা, আমার কথা এড়িয়ে গেলে কেন? মারুফ, কিছু কথা গোপন থাকাই ভালো। সেদিন বিয়ে বাড়িতে সবার মন ভালো থাকলেও তিনজনের মন খারাপ ছিল। কয়েকদিন পর এখন আবার সবাই ভার্সিটিতে যাওয়া ধরেছে। মারুফ এসে ক্যাম্প ক্যাম্পাসে বসেছিল। তখন মাইশা এসে বলল, Maisha, hi Maruf, I love you. Maruf কোনো উত্তর না দিয়ে চুপ করে বসেছিল। মাইশা রেগে মারুফের কাছে গিয়ে কলার চেপে ধরে বলল, এই কুত্তা, I love you বলছি, সেটা উত্তর দিচ্ছিস না কেন? মারুফ, সত্যি উত্তর চাও তুমি? মাইশা, হ্যাঁ আমি উত্তর চাই। Maruf, I hate you. Maisha, সত্যি তুমি আমাকে ঘৃণা করো? মারুফ, তোমার মতো মেয়েকে ভালোবাসা যায় না। মাইশা, তুমি আমি কি এতই খারাপ যে আমাকে একটু ভালোবাসা যায় না? আচ্ছা আমি খারাপ, আর আসবো না তোমার সামনে, তোমাকে মুক্ত করে দিয়ে চলে যাব, অনেক দূরে চলে যাব। মারুফ, এত আবেগ আমাকে দেখে লাভ নেই, যা যা তো এখান থেকে, ভালো লাগছে না আমার। মাইশা, হ্যাঁ চলে যাচ্ছি, আর কোনোদিন তোমাকে আমাকে আমাকে দেখতে পারবে না। এই বলে দৌড় দিয়ে গেটের দিক গেটের দিকে বের হয়ে যাচ্ছে। তখন মাঝ রাস্তা চলে গেছে। কোন এক সাইড থেকে একটা ট্রাক এসে মাইশাকে ধাক্কা মেরে ফেলে চলে গেল। সাথে সাথে মাইশা মাটিতে লুটিয়ে পড়লো। মারুফ উঠে সেই দৌড় দিতে যাবে, এমনই পেছন থেকে কেউ টেনে ধরলো। তিশা, আরে যাচ্ছ কোথাও কোথাও?
যা হয়েছে ভালো হয়েছে, এখন ওকে মরে ও মরে যাক, তবু তুমি ওর কাছে যাবে না। মারুফ, দেখো তিশা, মাইশা পড়ে আছে, আমাকে যে ছাড়ো, আমাকে মাইশার কাছে যেতে দাও। তিশা, না, যেতে দিব না। মাইশা পেছন ফিরে, মারুফ পেছন ফিরে তিশাকে জোরে একটা থাপ্পড় বসিয়ে দিল, বলল, সব কিছু একটা সীমা থাকে। থাপ্পড় খেয়ে তিশা মারুফকে ছেড়ে দিয়েছে। মারুফ এতক্ষণ মাইশার কাছে গেল, ততক্ষণে অনেক ভিড় হয়ে ভিড় জমে গেছে। মারুফ ভিড় ঠেলে ভেতরে গেল, মাথা থেকে রক্ত পড়ছে, হাত পা কেটে যা কেটে গিয়েছে। সবার সাহায্যে নিয়ে মাইশাকে হাসপাতালে নিয়ে যাওয়া হলো। মারুফ সেই তখন থেকে মাইশার কেবিনের বাইরে দাঁড়িয়ে কেঁদে যাচ্ছে। মাইশার আব্বু আম্মু সান্ত্বনা দিচ্ছে, কিন্তু কিছুতেই কান্না থামাতে পারছে না। এতদিন যে অভিমান ছিল সেটা আর আর নেই। কয়েক ঘন্টা পর ডাক্তার বলল, রোগীকে বেডে দেওয়া হয়েছে, যান রোগীকে গিয়ে দেখে আসুন, কিন্তু প্লিজ কেউ বেশি কথা বলবেন না। মাইশার আম্মু আব্বু গেল, মারুফ গেল না, কারণ সে জানে সে মাইশাকে এই অবস্থাতে দেখলে কান্না থামাতে পারবে না। বাবা, মাইশা তোমাকে দেখতে যাচ্ছে, পেছন থেকে মাইশার আব্বু বলল। মারুফ মাথা নিচু করে মাইশার সামনে গিয়ে দাঁড়ালো, কান্না করে চলছে। মাইশা, আরে তুমি কাঁদছো কেন? বসো আমার পাশে। মারুফ মাইশার পাশে বসলো। মাইশা ওর আব্বু আম্মুকে বাইরে চলে যেতে বলল। আর চলে যাওয়ার পর মাইশা, মারুফ, জানো আজ তুমি না তুমি না থাকলে আমি মনে হয়তো বাঁচতাম না। যখন তুমি এসে আমাকে তোমার কোলে তুলে নিয়ে, ভেতর থেকে আমার কেমন যেন একটা ইচ্ছে ছিল হলো আমাকে বাঁচতে হবে, হয়তো এই আত্মবিশ্বাসটাই আমাকে বাঁচিয়ে রেখেছে। মারুফ মাইশাকে জড়িয়ে ধরলো। আজ প্রায় তিন বছর পর মাইশা মারুফকে জড়িয়ে ধরলো। মারুফ, আমি পারবো না তোমার কাছে থাকতে, জানো এতদিন একটা অভিমান ছিল, কিন্তু আজ সেটা আর নেই। অভিমান অনেক দূরে সরিয়ে রাখে রাখছিল আমাদের, কিন্তু যতটা কষ্ট তুমি পেয়েছো তার থেকে বেশি কষ্ট আমি তোমাকে তোমার থেকে বেশি পেয়েছি। মাইশা, আমি আর তোমাকে কখনো কোনো কষ্ট পেতে দিব না, প্রমিস করছি। একদিন পর মাইশাকে বাসায় নিয়ে আসা হলো। তাদের বিয়ের কথা চলে চলছে, তবে মারুফ আর মাইশা আজ যাচ্ছে তিশাকে বোঝাতে। এখন তিশা, মাইশা আর মারুফ বসে আছে। সব শুনে তিশা প্রচন্ড প্রচুর কান্না করছে। মারুফ, আচ্ছা তিশা, এত কান্না করছো কেন? আমি তোমাকে কিছু কথা বলি, সেগুলো মন দিয়ে শোনো। আচ্ছা, জোর করে কি ভালোবাসা হয়? তুমি যেটা চাচ্ছ সেটা কিভাবে হবে বলো তো? আমি যে তোমাকে ভালো, তোমার মাইশাকে ছাড়া অন্য কাউ অন্য কোনো মেয়েকে কিছুতে ভালোবাসতে পারবো না। তিশা, আচ্ছা তুমি বললে বলবে যদি বিয়েই না করি তাহলে মিথ্যা প্রতিশ্রুতি দিচ্ছে দিয়েছিলে কেন সেদিন সেই জায়গাতে? আমার জায়গায় তুমি তোমাকে বসে ভাবো তো।
ধরো আমি তোমাকে জোর করছি ভালোবাসার জন্য, কিন্তু তার আগে থেকে তুমি অন্য জনকে ভালোবাসো। তোমাকে আমি জোর করে তোমার সব লুটে নিলাম, তুমি বাধ্য হলে আমাকে বিয়ে করতে। বিয়েটা হলো, তুমি কি পারবে তোমার অতীত ভুলে আমাকে নিয়ে থাকতে, তোমাকে আমাকে ভালোবাসতে? তিশা, সেটা সেটা কোনো বাস বাঁচতে যাব, এইরকম কাউকে ভালোবাসা যায় না। মারুফ, আমিও তোমাকে ভালোবাসতে পারতাম না। হ্যাঁ, বিপদের দিনে তুমি আমার পাশে ছিলে, তাই ধন্যবাদ। তুমি আমার খুব ভালো বন্ধু, সেটা হয়ে থাকবে, কিন্তু আমার আর মাইশার মাঝে এসো না প্লিজ। বা তিশা কিছুক্ষণ কিছু কিছুক্ষণ কিছু একটা ভেবে বলল, মারুফ, তুমি ঠিক বলেছ, জোর করে ভালোবাসা হয় না। আর তুমি যে মাইশাকে এখনো ভালোবাসো সেটা আমি জানতাম না। আচ্ছা, আজ থেকে আমরা বন্ধু। আর শোনো, তোমাদের বিয়ে সব কাজ আমি করব, বিশেষ করে বাসর ঘর আমি সাজাবো। মাইশা মারুফ বিয়ে হয়ে গেল বাসর রাতে। মাইশা, একদম আমার কাছে আসবে না, আমাকে অনেক কষ্ট দিয়েছো। মারুফ, হুম, যাবো না তোমার কাছে, আমাকে অনেক কষ্ট দিয়েছো। মাইশা, আরে আমার পিচ্চিরা তো দেখি রাগ আবার পিচ্চি হয়ে গেছে, সে আগের মতো একটুতেই খুব অভিমান করে। মারুফ, হুম, আমার কোনো অভিমান নেই। মাইশা, আসো বাবু, কাছে আসো, অভিমান ভাঙিয়ে দিচ্ছি। এই বলে মাইশা নিজেকে মারুফের উপর ঝাঁপিয়ে পড়লো। তারপর ইতিহাস পাতায় সব হয়ে গেল। কয়েকদিন পর তিশার বিয়ে ঠিক হয়ে গেল। সবার দাও সবাইকে দাওয়াত দিল বিয়ে বিয়ের বাসা যাওয়ার জন্য। মারুফ, এই তুমি আমাকে এমনভাবে ধরে রেখেছো কেন? মাইশা, যাতে সব মেয়ে মনে করে আ তোমার বউ আছে তাই। মারুফ, আমাকে ছেড়ে দাও, আমি পিচ্চি নাকি? মাইশা, বেশি কথা বলবা না, এর আগে ছেড়ে দিয়ে বুঝেছিলাম তুমি কি, আবার ছেড়ে দেবো সেটা কোনোদিনও হবে না। মারুফ আর কি বলবে, নিজেও নিজের বউ বলে কথা। তিশাকে দেখে মনে হচ্ছে সে খুব খুশি এই বিয়েতে। মাইশা, এই বিয়ে হতে তো দেরি আছে, চলো নদীর পাড়ে হেঁটে হাঁট হাঁটবো। মারুফ, আচ্ছা চলো যাও, আচ্ছা চলো যাবো। মাইশা আর মারুফ চলে গেল নদীর তীরে হাঁটতে, কিন্তু তারা গিয়ে দেখে শাওন আর মৌসুমী আগে থেকে এসেছে। রোমান্টিক সিন শুরু হয়ে গেছে। মাইশা, কি ভাইয়া এভাবে লুকিয়ে কতদিন? এইভাবে নিয়ে আপনি বিয়েটা করে ফেলুন, এবার আপনি বিয়েটা করে ফেলুন। শাওন আর মৌসুমী লজ্জা পেয়ে ওদের এবং দেখে। শাওন, ভাবি আমি তো বিয়ে করতেই চাই, কিন্তু মৌসুমী তো কিছু করছে না। মাইশা, ভাবি ছেলেদের নিজের ছেলেদের নিজের মতো করে চলতে দেবেন না, হারামিরা একটু ছাড় পেলেই উঠতে শুরু করে, আর আমাদের মানে মেয়েদের কষ্ট পেতে হয়। তাই বলছি এবার বিয়েটা করে ফেলুন। মৌসুমী, ঠিক বলছেন ভাবি, আজকে বাসায় বলছি। মারুফ, বাহ বেশ ভালোই হলো, এ আরও একটা দাওয়াত খেতে পারবো। মায়েশা, দাওয়াত না চাই মেয়েদের মেয়ে দেখা ধান্দা, তাই না? এবার আর বাইরে ঘুরতে দেব না, রুমে বসিয়ে রাখবো। এভাবেই চলে তাদের খুনসুটি ভালোবাসা। আর এবং এখানে গল্প সমাপ্ত হলো। জানি না কার কেমন লাগছে, কিন্তু আমার বেস্টটা দেওয়ার চেষ্টা করছি এবং এটা আমার ফার্স্ট গল্প। অনেক আবেগ আসলে, ভালোবাসা আসলে গল্পের মধ্যে। আপনাদের জন্য সুখবর আছে, কালকে কালকে সন্ধ্যা আটটার সময় নিউ গল্প আসবে। নিউ গল্পটা আমার নতুন চ্যানেলে ছাড়া হবে, চিন্তা করেন না, এই গল্প এই চ্যানেলে আমার ওই গল্পটা ছাড়া হবে। গল্পের নাম এখন বলবো না, গল্প আসলে দেখতে পারবেন। আর বেশি বেশি লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।